আপনার চ্যানেল থেকে পাঁচ জোড়া কবুতর না, এটা একদম ফ্রি।
এই বাচ্চা সহ এই ডিমটা দুইটা সহ সমগ্র বাংলাদেশে কি পাঠানো সম্ভব?
হুম ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
মাশাল্লাহ। কত চান ভাই? পুরো হিটে আছে মাদি না?
হুম
মাশাল্লাহ। এটা মাদিটা দর্শক, এটা নটটা।
আর এটা নট,
কত চান ভাই জন্ম শাটিং? দেখেন দর্শক, চোখ ঠোঁট দেখেন একদম লাল টক, জন্য হলুদ বোম্বাই নাকি?
লাল টকটকা। হ্যাঁ হলুদ বোম্বাই ভাই, আর কালারটা যাই আছে কিন্তু ডাক একের কুবা কবুতর মতো কক কক করে ডাকে।
দর্শক দেখেন খালি, এটা কোনো হাসি না, কোনো ঠাট্টা না, সাইজটা দেখেন। হাউস পিজন গুলো বিশাল।
বিশাল বড়, বিশাল বড়। এটা মনে হয় পাঁচা ডিম আটকে রয়েছে, মনে হয় কালকে সকালে ডিম বাইরে যাবে।
কালকে সকালের ভিতরেই।
হ্যাঁ এটা ভাই একদম লাহোরি ভাই,
কিন্তু কি কবুতর ভাই এটা? আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি মিরপুর দিয়াবাড়ি রাশেদ ভাইয়ের কবুতরের ঘরে। আর রাশেদ ভাই হচ্ছেন একজন আদর্শ ট্রেডার, উনি হচ্ছেন কবুতর কিনে এনে আপনাদের কাছে বিক্রি করে থাকেন, তবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। আর আজকে ইউনিক একটা পেয়ারের ভিতরে এটা আছে। রাশেদ ভাই, এটা কি কবুতর?
এটা ভাই লাহোরি কবুতর, হোয়াইট লাহোরি, একদম অরিজিনাল।
হোয়াইট লাহোরি, অরিজিনালটা একদম অরিজিনাল হোয়াইট লাহোরি পাবেন এখানে পাবেন। এটা কি পলিশ লাইন?
জি পলিস্টাইন।
পলিশ লাইন। তারপরে এখানে যারা রেড কালারের ড্যানিশ খুঁজতেছেন, এক পেয়ার না একসাথে দুই পেয়ার কবুতর পাবেন। যারা হাউস পিজিয়ন খুঁজেন একদম দেড় হাত সাইজের, তারা নিতে পারবেন। এখানে ডিম বাচ্চা সহকারে, যারা ডিম বাচ্চার ভয়ে কবুতর নিতে চান না, এই যে বাচ্চা সহ আজকে কবুতর পাবেন। এই পাশে যদি দেখাই ডিমও আছে, সাথে বাচ্চাও আছে, এই টাইপের কবুতরগুলো পাবেন। তো চলুন দেরি না করে আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার লোকেশন, মোবাইল নাম্বার সবকিছু জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন বড় ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার ভাইদের দোয়ায় অনেক ভালো আছি
আলহামদুলিল্লাহ। সেল কেমন হচ্ছে, ডেলিভারি প্রসেসটা কেমন হচ্ছে?
ভাই। আল্লাহর রহমতে ভাই কার্টুন আগে ভাগে রেডি করি, তারপরে পারি না মাল ডেলিভারি দিয়া, ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। অনেক কার্টুন তো, এই কার্টুনগুলো কি নতুন আনছেন?
হ্যাঁ ভাই কার্টুন তো আগে তো দশ পনেরোটা ছিল, রেডি ছিল গেছে, আজকে আবার রেডি বানাইছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ডেলিভারিতে এটিও চলে যাবো।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহজ করে আর কি। আর আপনি যদি ঠিকঠাকভাবে লেনদেন করে তারপরে হচ্ছে ডেলিভারিটা ঠিকঠাক করেন, এটা একটা বিরাট ব্যাপার।
হুম আল্লাহর রহমতে।
তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বরে ইমো বিকাশ সব সব কিছু আছে।
ঠিক আছে ভাই, চলুন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই আমরা একেবারে পুরো ফুল ফ্যামিলি প্যাকেজ দেখবো একটা, তাও কি চিলা, একটা বাচ্চা আছে। রাশেদ ভাই ডিম কয়টা পারছে ভাই?
দুইটা ডিম ভাই, ডিমও জমা ডিম।
দর্শক দুইটা ডিম পারছে, দুইটা ডিমই কিন্তু জমা ডিম। মাশাআল্লাহ গরম আছে, যে ক্যামেরাটা বা লাইটটা অন করার সাথে সাথে কবুতরটা ডিম থেকে উঠে গেছে। তো রাশেদ ভাই এই বাচ্চা সহ এই ডিমটা দুইটা সহ সমগ্র বাংলাদেশে কি পাঠানো সম্ভব?
আবার ভাই হুম ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা? ফুল ফ্যামিলি?
মাত্র পনেরোশো টাকা জোড়া, মাত্র ফুল ফ্যামিলি, একবারে বাচ্চা আন্ডা বাচ্চা জেনে যা আছে পুরো প্যাকেট।
ফুল ফ্যামিলি আন্ডা বাচ্চা যা আছে দর্শক মাত্র পনেরোশো টাকা। এক জোড়া চিলা, একটা বাচ্চা আর দুইটা ডিম, তাও জমা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা।
ওই বড় ভাই খা খা করতেছে চোখটা।
খবর ভাই একদম টকটকা লাল গিয়ারের অরিজিনাল বাগদাদি উমা।
দর্শক অরিজিনাল বাগদাদি হুমা না, সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজ দর্শক।
হুম
এটা নটটা না ভাই?
জি, সামনেটা নর পিছনেটা মাদি।
পিছনেরটা মাদি দর্শক, কি সুন্দর কবুতরগুলো দেখেন, একদম দবদবা সাদা। তারপর একটু ধরে দেখা দিতে চাই সামনাসামনি। এটা নটটা দেখেন একদম টকটকা লাল গিয়ার। ডিম বাচ্চা তো নিজেরটা নিজেই করে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে।
এই যে মাদিটা দেখেন একদম টকটকা লাল গিয়ার, আর নর তো কুটুর কুটুর শুরু করছে। রাশেদ ভাই এগুলো কতদিনে ডিম দিতে পারে ভাই?
তারপর ভাই ভাই এটা আপনি পনেরো দিন ধরেন।
পনেরো দিনের ভিতরেই?
হুম, পনেরো দিন আগে দিব, আগে দিয়ে দিব।
পনেরো দিনের আগেই দিয়ে দিবে না? জোড়াটা কত চান ভাই?
জোড়াটা ভাই দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা, দুইশো কম।
একদম একদম আঠারোশো টাকা, দুইশো টাকা কম দর্শক। মাত্র আঠারোশো টাকা হইলে টকটকা লাল গিয়ারের অরিজিনাল সাদা বাগদাদি হুমা জোড়াটা নিতে পারতেছেন। সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে কবুতরগুলো ডিম দিয়ে দিবে। বড় ভাই গত সপ্তাহে বলছিলেন মাখন, আজকেও কি মাখন?
খবর ভাই হুম আজকেও মাখন।
আজকেও মাখন দর্শক। ঝর্ণা শাটিং নর্মাদি কোনটা ভাই?
হ্যাঁ, এই যে পিছনে আর এর নিচেটা হচ্ছে নর, এই যে হ্যাঁ, আর উপরেটা নর, এটা নিচেটা মাদি, আর নিচেটা মাদি।
এই যে এই যে প্রমাণ তো এখানেই সামনে, এক পুরো হিটে আছে মাদি না?
হুম,
মাশাআল্লাহ, এটা মাদিটা দর্শক, এটা নটটা।
আর এটা নর।
কত চান ভাই ঝর্ণা শাটিং জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। টাই করি সব ঠিকঠাক আছে?
সব ঠিক করে যাচ্ছে।
সব ঠিকঠাক আছে দর্শক, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন জোড়াটা। ডিম বাচ্চা তো ঠিকঠাক হান্ড্রেড পার্সেন্ট দর্শক, ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
জি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
টাই করিও মাশাআল্লাহ খুব সুন্দর। মাত্র পনেরোশো টাকা হলে জোড়াটা নিতে পারতেছেন। রাশেদ ভাই কি দিলেন এখন ভাই?
আবারও ভাই আর্চেঞ্জেল ভাই।
আর্চেঞ্জেল, এটা কি black copper?
হ্যাঁ, Back copper archangel.
Black copper archangel দর্শক। এই এই এমন করো কেন, এমন করো কেন, আসো না এদিকে আসো। দেখেন দর্শক রানিং পেয়ার না?
হুম
নর্মাদি আমাদের একটু চিনতে চেনা দিবেন নাকি?
ভাই, ডাইনেটা নর, বামেটা মাদি।
এ যেটা ছটফট করে এটা নর, এটা মাদি।
জি, এটা মাদি।
কত চান জোড়াটা ভাই?
মাত্র বারোশো টাকা।
ডিম বাচ্চা
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এক সপ্তাহ লাগবে ডিম দিতে।
দুইশো টাকা ছেড়ে দেওয়া যায় না ভাই? যায়নি ভাই, দেখেন এক হাজার
দিয়েছি ভাই একদম এগারোশো টাকা, এগারোশো।
একশো টাকা বাজায় দিলেন।
যদি আমার বাসা থেকে আইসে নেয় তাহলে এক হাজার, আর যদি ডেলিভারি দেওয়া লাগে তাহলে এগারোশো।
হুম এগারোশো টাকা ডেলিভারি করে দিলে দর্শক এগারোশো টাকা দাম, আর আইসা নিলে এক হাজার টাকা।
লাগলে আরো একশো খাওয়াবো।
লাগলে আরো একশো খাবেন আইসা নিলে।
হ্যাঁ, কাস্টমার আমার বাসায় এলে আমি খুশি।
ঠিক ঠিক আছে। রাশেদ ভাই ফ্রিতে কি নাগিন ড্যান্স দেখাই নেবেন নাকি?
খবর ভাই? হ্যাঁ ভাই, একদম ডান্স বাংলা ডান্স।
ডান্স বাংলা ডান্স, হ্যাঁ চলতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, শিখো, একদম অরিজিনাল, সবসময় এরকম স্প্রিং করতেই থাকে
শেখন না ভাই অরিজিনাল? সব সময় দর্শক দেখেন এরকম স্প্রিং করতেই থাকে, কোয়ালিটিটা জাস্ট খেয়াল করেন। ও মাশাআল্লাহ। ভাই নরমাদি কোনটা ভাই?
ভাই। সামনেটা নর, পিছনেটা মাদি।
এইটা এই কই গেল? এই যে এটা মাদিটা না, এইটা নর, একদম কুচকুচে কালো।
হ্যাঁ, এটা মাদি, ওটা নর। একদম কুচকুচে কালো, একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। আর দুটোটা পায়ে রিন আছে ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রানিং কবুতর।
দর্শক দোনোটার পায়ে রিং লাগানো আছে মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা একদম।
হ্যাঁ, আর বড় ভাই চ্যানেলের জন্য আরো দুইশো কম, আড়াইশো টাকা।
আঠাইশশো দর্শক, আঠাইশশো টাকা। ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি দিতে হবে ভাই।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। কোনো ভাই যদি কবুতর নেয়, এক মাসের ভিতরে ডিম না পারলে কবুতর ফেরত।
ঠিক আছে।
রাশেদ ভাই, পাংখা পাংখা।
বড় ভাই। হুম
দর্শক শোকিং না কিং ভাই?
এটা কিং ভাই।
কিং,
হুম কি কেমন নটা দেখছেন, একদম পুরো শৌখিন কেমন।
একদম শোকিং এর মতো, অনেক বড় সাইজ।
হুম হ্যাঁ এটা মাদি, নতুন মাদি ভাই।
এটা মাদিটা না? নতুন মাদি। আচ্ছা, ডিম বাচ্চা ঠিক মতো করবে তো ভাই না?
ডিম বাচ্চা করানো ভাই, মনে হয় একবার ডিম পাচ্ছে, একদম নতুন কবুতর।
মাশাআল্লাহ, একদম নতুন কবুতর না?
জি ভাই।
দর্শক একদম হলুদটা দেখেন, কালারটা দেখাইতে চাই, একদম দেখেন পুরো একদম কাঁচা হলুদের মতো মাশাআল্লাহ। এই যে নটটা দেখাই, নটটাও একই অবস্থা।
ফ্রেশ,
কত চান ভাই জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম, কোনো মূলামূলি চলবে না একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো মূলামূলি কোনো সুযোগই নাই।
না ভাই।
দর্শক কি পরিমাণে অ্যাক্টিভ মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন দেখেন করে কি, দেখেন করে কি। ঠিক আছে। ও বড় ভাই, কি ভাই?
আর ভাই ড্যানিশ।
ড্যানিশ। কি এর ড্যানিশ? এটা ব্ল্যাক ডায়মন্ড।
হুম
দর্শক ড্যানিশ গুলা দেখেন, কোনো ফাটা ফুটা তো নাই।
না ভাই কোনো ফাটা নেই, একদম ফ্রেশ।
কিছু মনে না করলে আমাদের একটু ধরে দেখাবেন কবুতর গুলা।
ওইটা দেখাও মানে একদম।
এখন যেটা ধরলেন এটা কি?
এটা হচ্ছে নট. হ্যাঁ একদম কুচকুচে কালো, একদম ফ্রেশ।
নর, একদম কুচকুচে কালো।
কোনো এই যে চোখ দেখেন, চোখ ঠোঁট একদম পুরা
চোখটা দেখান না একটু দর্শক, চোখটা আমরা দেখায় দিব। দেখেন দর্শক চোখ ঠোঁট দেখেন একদম লাল টকটকা মাশাআল্লাহ।
লাল টকটকা।
ছাড়েন দেখি মাদিটা একটু দেখান তো ভাই আমাদের। দর্শক আপনারা টাকা দিয়ে নেবেন, অবশ্যই আমরা দেখা দিব।
হুম অবশ্যই দেখে নিব।
এই যে দেখেন একদম কুচকুচে কালো। এবার চোখটা একটু দেখি, আপনি এমনি ধরেন। এই যে দর্শক একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, চোখেও কোনো ঝামেলা নেই। এগুলো কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি নিজের বাচ্চা নিজেই করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে দর্শক দেখেন মাশাআল্লাহ। নটটা খুব অ্যাক্টিভ তো ভাই।
হুম জোড়াটা আড়াইশো টাকা ভাই, একদম ছাব্বিশশো টাকা
কত চান জোড়াটা ভাই? একদম কি বেজাইলা দাম ভাই, পুরাই বেজাইলা।
দিছি বরাবর পঁচিশশো।
পঁচিশশো, এবার ঠিক আছে।
হ্যাঁ আর কোনো মূলামূলি চলবে না একদম।
হয় তিন হাজার করবেন নাহলে পঁচিশশো করবেন, কি করছেন ছাব্বিশশো মাব্বিশশো।
না আমার বাইরে যে নিতে পারে আমি এই দামে বলে দিচ্ছি, উল্টা উল্টা দাম চাইলাম না।
আচ্ছা আচ্ছা পঁচিশশো টাকা,
হ্যাঁ একদম পঁচিশশো, কোনো মূলামূলি চলবে না।
ঠিক আছে।
এই ভালো আবার ভাই।
হ্যাঁ বড় ভাই, পুরো ফ্যামিলি আন্ডা বাচ্চা, এটা তো আন্ডা নাই,
হুম না এটা আন্ডা নাই কিন্তু ভাই মনে হয় দুই এক কেজির ভিতরে দিয়ে দিব।
দুই একে দিয়ে দিবে। কি কবুতর এগুলা ভাই?
এটা হচ্ছে বারুমা ভাই।
বারহুমা।
হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন একটা বাচ্চা আছে না, বাগদাদি বারহুমা।
বাগদাদি বারুমা।
দেখেন দর্শক মাদিটা দেখ, এটা মাদিটা না, প্রায় এক হাত সাইজ হবে, এত বড় কবুতর।
হ্যাঁ এটা মাদি ভাই। মাদিটা হচ্ছে এক হাত আর নট হচ্ছে দুই হাত।
নটটা দুই হাত, মানে এত বড় কবুতর।
এত বড় কবুতর আমার খাঁচা করতে ঘুরতে কষ্ট হয়, এরকম সাইজের কবুতর পাওয়া যায় না ভাই।
হুম আচ্ছা দর্শক বাচ্চাটারও দেখাই, বাচ্চাটা একদম রুষ্টপুষ্ট, অনেক ওজন হবে, কারণ এই কবুতরগুলোই তো বড়।
বাচ্চাটা মনে হয় এক কেজি ওজন,
কত চান ভাই ফুল ফ্যামিলিটা?
পুরা ফুল পেমেন্টটা ভাই তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো টাকা, আর দামাদামি কোনো সুযোগই নাই, কোনো রাস্তাঘাট সব বন্ধ করে দিলেন।
হুম না দামাদামি কোনো সুযোগ নেই, একদম সব বন্ধ।
ঠিক আছে রাশেদ ভাই, কবুতরটা তো অনেক বড়, কিন্তু কি কবুতর এটা?
ও ভাই এটা হচ্ছে ভাই হুমা, ব্ল্যাক হুমা।
ব্ল্যাক হুমা।
দর্শক।
কিং এর মতো পুরো অনেক বড় সাইজ,
এর জন্যই দর্শক আমি একটু কনফিউশনে ছিলাম, তবে এদের বাচ্চা কাচ্চা যখন হবে না দর্শক, মানে এত বড় হবে বাচ্চাগুলা।
বাচ্চার মতো পুরো কিং এর মতো।
এটা নটটা না ভাই?
হ্যাঁ ভাই, পিছনেটা ন সামনেটা মাদি।
এটা মা, এটা মাদিটা দর্শক দেখেন খুবই ছটফটে কবুতর। আমি কিন্তু দর্শক ফার্স্টেই বলছি কবুতরগুলো অনেক বড় সাইজ, কিন্তু কি নাম সেটা আমরা রাশেদ ভাইয়ের কাছ থেকে জানলাম। তো কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
কত?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে। শোনা ভাই, হ্যাঁ ভাই, আপনি তো ভাই গিরিবাজে ঢুকে যেতেছেন।
হ্যাঁ ভাই, গড়া ভাই এটা।
গররা, গিরিবাজ গররা না এগুলো?
হুম, গিরিবাজ গড়া।
এটা এটা মনে হয় চায়না নাকি?
সামনেটা সামনেটা হইছে মাদি, পিছনেটা নর।
এটা মাদি, এটা নর।
জি হ্যাঁ
এটা কি চায়না খাকি গররা?
হ্যাঁ, চায়না খাকি করা খুব আনকমন একটা কবুতর, উড়ালে খুব সুন্দর লাগে কবুতরটা।
এই কবুতরগুলা দর্শক এই কালারটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার।
হুম,
ব্ল্যাকটা দেখছেন, কিন্তু সিলভারটা আমি মাঝে মাঝে পাইছি, পাই নাই যেমন না, মাঝে মাঝে দেখছি, তো খুব কম পাওয়া যায়।
পাওয়া যায় কিন্তু খুব কম পাওয়া যায়।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো।
আজকে আপনার চ্যানেলের জন্য একদম বারোশো টাকা। বারোশো টাকা।
রাশেদ ভাই দুশো টাকা কি ছাড়া যায়?
না ভাই, সারা যায় না।
ছাড়া যায় না? না, ডিম বাচ্চার তো গ্যারান্টি দিবেন, আমার দর্শকরা উড়ায় মজা পাবে।
হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র বারোশো টাকা।
ভাই ভালো জিনিস কিনলে কেউ দুইশো টাকা কম বেশি এটা দেখবো না, নিয়ে যাবো।
এটা সত্য কথা, জি এটা সত্য কথা, মাত্র বারোশো টাকা।
পনেরোশো টাকা নিয়ে যাবো, মাত্র বারোশো টাকা।
ওকে রাশেদ ভাই, আমি তো ক্যামেরাটা জুম করে ধরছি শুধুমাত্র দর্শকের খোপাটা দেখার জন্য।
হ্যাঁ বড় ভাই,
হলুদ বোম্বাই নাকি?
হ্যাঁ হলুদ বোম্বাই ভাই, আর কালারটা যাই আছে কিন্তু ডাক একের কুকা কবুতর মতো কক কক করে ডাকে।
কন কি
হ্যাঁ দেখেন আপনি, অনেক সুন্দর ডাক ওকে। হুম,
কক কক করে? হ্যাঁ, কোকা কবুতরের মতো না?
কক কক করে ডাকে কোকা কবুতর মতো। হ্যাঁ না মাদি ডিম দিব ভাই, পাঁচটা ডিম আছে।
মাদিটা হাড়িতে নামে না কে? মাদিটা পাশে ডিম আছে না এই কারণে।
জি বড় ভাই,
আচ্ছা বড় ভাই, কবুতরগুলো তো অনেক বড়, তারপরও দামটা একটু ছোট চাই আমরা।
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ জি
হলুদ বোম্বাই, গোলাপ ঝুটি না এটা?
হ্যাঁ গোলাপ দুটি।
গোলাপ ঝুটি দর্শক, নর্মালি দুটাই সেম কালার, মাত্র পনেরোশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই রাশেদ ভাই থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। ভাই গো, এতে ভয় লাগতেছে এটারে দেখাই,
হ্যাঁ ভাই, পুরা ডাইগন।
পুরো ড্রাগন একেবারে। এটা কি মাদিটা?
না ভাই না, দুটোটাই নর ভাই।
ও দোনোটাই নর। দর্শক দেখেন, দেখতে কিন্তু প্রায় সেম সেম, উনিশ বিশ, কিন্তু আমি তো জোড়া ভাবছিলাম, কিন্তু রাশেদ ভাই তো দুইটাই নর বলে দিল, যাক এটা একটা ভালো কথা। তো ভাই নর দুইটা কত করে চান?
নর দুটা ভাই মারামারি করার লেগে ওস্তাদ, যে কোনো মাদি দিলে সাথে সাথে জোড়া খেয়ে যাইব।
আচ্ছা হুম,
ঠিক আছে, জোড়া যদি নেয় একদম পনেরোশো টাকা পড়বো।
দুইটা নর, একটা নিলে একটা নিলে যেইটাই নেন দর্শক, এইটা নেন এইটা নেন, এটা তো একটা হলুদ ড্যানিশ, একটা লাল ড্যানিশ, আটশো টাকা পিস, দুইটা নিলে একদম নয়শো পনেরোশো টাকা না?
হুম, দুটোটা নর, একটা নিলে আটশো টাকা। জি পনেরোশো টাকা।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, হাউস পিজন ভাই, জি
House pigeon. হাউস পিজিয়নের সাইজটা কিন্তু অনেক বড় হয় দর্শক।
অনেক বড় সাইজ, অনেক বড়, ওগুলো কত বড় খাঁচা রাখছি,
হুম, এই দেখেন খাঁচার সাইজ দেখেন। রাশেদ ভাই তো একদম লাঠি সোটা নিয়ে তৈরি রেডি হয়েছে।
চব্বিশ চব্বিশে তো তো বড়। হুম খবর ভাই,
তো রাশেদ ভাই, এই কবুতরটা আমরা নতুনদের উদ্দেশ্যে একটু হাতের মাপ দিয়ে দেখাইতে চাই, কি বলেন?
ভাই আজকে কোনোদিনের কবুতর হাতে মাপি নাই, এবার মাপবো। এই দেখেন,
দর্শক আজকে হাত দিয়ে মাইপা দেখাবো আপনাদের কত দেড় হাত, এই যে দেড় হাত পুরা।
এই যে আমার হাতের পুরো দেড় হাত, আমার হাতে দেড় হাত, ঠিক আছে,
দর্শক দেখেন খালি, এটা কোনো হাসি না, কোনো ঠাট্টা না, সাইজটা দেখেন। হাউস পিজন গুলো বিশাল সাইজ হয় মাশাআল্লাহ।
বিশাল বড়, বিশাল বড়। হুম
এটা নটটা না মাদিটা ভাই?
এটা আপনার
এটা হচ্ছে নটটা না?
জি
হাউস পিজিয়ন দর্শক, এটা নট, আর ওইটা হচ্ছে মাদিটা না?
জি ভাই, হ্যাঁ একদম সেম সাইজ।
মাদি নর্মালি তো সেম সাইজই হয়, একদম সাদা কালার দর্শক, একদম ফুল হোয়াইট।
জি
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। বড় ভাই, এই জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দর্শক নিতে চায়, কত হইলে বিক্রি করবেন ভাই?
জবর ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জয় ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন ভাই এবার?
আবার ভাই Polish line.
Polish line, এটা কি নটটা?
হুম জি, পিছনেটা নো, সামনেটা মাদি ভাই, একদম ফুরফুরা কবুতর।
এটা মাদি দর্শক। এগুলো কি রানিং পেয়ার?
জি ভাই রানিং।
একদম ফুরফুরা কবুতর না?
হুম
দর্শক দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। মার্শাল পলিশ লাইন কি এত বড় সাইজই হয় না এটাই বিগ সাইজ?
হ্যাঁ ভাই এত বড় সাইজ, এইটাই বিগ সাইজ,
কোনটা? এটাই বিগ সাইজ। কত চান ভাই জোড়াটা পলিশ লাইন?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
আপনার চ্যানেলের জন্য একদম এক হাজার দুই হাজার টাকা আছে।
একদম দুই হাজার টাকা, আরো পাঁচশো কম দর্শক, দুই হাজার টাকা।
হ্যাঁ আরো পাঁচশো কম।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে দর্শক। যাদের ভালো লাগবে পলিশ লাইন এই জোড়াটা পছন্দ হইলে অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে কালেক্ট করতে পারবেন। মাশাল্লাহ। রাশেদ ভাই, রেড ডায়মন্ড,
আবার ভাই হুম একদম টকটকা লাল গিয়ার।
একদম টক বডি যেরকম টকটকা, গিয়ে চোখের গিয়ারটাও এরকম টকটকা। হ্যাঁ মাশাল্লাহ।
হুম
এটা মাদিটা না?
জি,
এটা নটটা। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আর এটার সাথে আরেক জোড়া আছে, দুই জোড়া যদি একসাথে নেয় একদম পঁয়ত্রিশশো টাকা।
এই যে আরেক জোড়া পাশের খাঁচাতেই না?
জি
দর্শক দেখেন রানিং পেয়ার, এটা মাদিটা না?
জি রানিং পেয়ার। জি
এটা মাদিটা, এটা নটটা দর্শক। দুই পেয়ার কত জানো?
পঁয়ত্রিশশো টাকা, এক পেয়ার দুই হাজার টাকা,
এ এক পেয়ার দর্শক, এ এক পেয়ার। যে পেয়ার নিবেন দুই হাজার, দুই পেয়ার নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ডিম বাচ্চা কেমন করে ভাই কবুতর?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই, নিজের ডিম বাচ্চা নিজেই করে,
নিজের ডিম বাচ্চা নিজেই করে না, কোনো ঝামেলা নাই ডিম বাচ্চা নিয়ে, কোনো ঝামেলা নাই দর্শক, ডিম বাচ্চা নিয়ে নিজের বাচ্চা নিজেই করে।
কোনো ঝামেলা নাই।
বড় ভাই তো প্রেম করতেছে ভাই, আমরা কি ডিস্টার্ব করলাম?
বড় ভাই, ভাই এটা মনে হয় পাঁচা ডিম আটকে রয়েছে, মনে হয় কালকে সকালে ডিম বেরিয়ে যাবে।
কালকে সকালের ভিতরেই।
হ্যাঁ এটা ভাই একদম লাহোরি ভাই, হোয়াইট লাহোরি, একদম অরিজিনাল লাহোরি।
কিন্তু কি কবুতর ভাই এটা? হোয়াইট লাহোরি, এটা কি অরিজিনাল লাহোরিটা?
এটা পায়ের পাখনা কাইটা দেওয়া হয়েছে ডিম বাচ্চা করানোর জন্য। এটা পায়ের পাখনা অনেক বড় বড় ছিল।
কত বড় কবুতর দেখেন আজকে কবুতরগুলো তো দর্শক অনেক বড় বড় সাইজ দেখেন।
হুম ভাই সুস্থ সবল আছে আল্লাহর রহমতে কবুতর।
আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, এটা হচ্ছে বিরাট ব্যাপার। তো বড় ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয়
জি ভাই ভাই মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকা হোয়াইট লাহোরি, একদম অরিজিনাল হোয়াইট লাহোরি।
আরো পাঁচশো কম, পঁচিশশো টাকা একদম। হুম
এই যে দেখেন পায়ের ফেদার টেদার সব দেখে নেন, মাত্র পঁচিশশো টাকা হইলে নিতে পারবেন। মাশাআল্লাহ। ভাইজান এটা কি লাল বোম্বাই?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ লাল বোম্বাই ভাই, একের কোকা কবুতর মতো ডাকে কেমনে দেন, কক কক করে।
কক কক করে ডাকে কোকার মতো না?
হ্যাঁ ভাই,
দর্শক এই যে এটা কি কি জুটি বলে এটা রে?
এটা হলো ভাই দেশি বোম্বাই।
দেশি বোম্বাই, রানিং পেয়ার।
জি রানিং পেয়ার।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ আগে পরে ডিম বাচ্চা করা ভাই।
কত চান এই লাল বোম্বাই জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ দেওয়া যাবে।
পনেরোশো টাকায় দিবেন? সমগ্র বাংলাদেশে পাঠানো যাবে? আচ্ছা, কোনো অসুবিধা নাই তো?
জি হ্যাঁ, হলুদ বোম্বাই একটা আছে, দুই জোড়া যদি একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা,
কোনো অসুবিধা নাই। হুম দর্শক আগে লাল বোম্বাই দেখছেন পঁচিশশো টাকা, আগে আগে হলুদ বোম্বাই দেখছেন, এখন লাল বোম্বাই।
পঁচিশশো টাকা।
দুই জোড়া নিলে একবারে পঁচিশশো, আর এক জোড়া নিলে পনেরোশো।
হুম
ঠিক আছে। রাশেদ ভাই, ব্ল্যাক ম্যাকপাই, এটা কি ড্যানিশ ম্যাকপাই না শুধু ম্যাকপাই?
হ্যাঁ ভাই, জি ভাই, শুধু ম্যাকপাই এটা।
শুধু ম্যাকপাই না, এটা নটটা মাশাআল্লাহ, আর এটা মাদিটা।
জি এটা মাদি, আর এটা মাদি।
কোনো ফাটা ফুটা মিসমার্ক, একদম ফ্রেশ, কোনো ঝামেলা তো নাই।
না ভাই কোনো মিস মার্কিং, একদম ফ্রেশ ভাই। জি না না একদম রানিং ডিম বাচ্চা করা ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে না?
জি ভাই, জোড়াটা মাত্র পনেরোশো টাকা, আরো একশো কম, চোদ্দশো টাকা।
কত চান জোড়াটা? মাত্র পনেরোশো টাকা, চোদ্দশো টাকা দর্শক। ব্ল্যাক ম্যাকপাই জোড়াটা মাত্র চোদ্দশো টাকা, সমগ্র বাংলাদেশে তো যাবে নিশ্চিন্তে, কোনো ঝামেলা নাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। জি কোনো ঝামেলা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, সমগ্র বাংলাদেশে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা হলে ব্ল্যাক ম্যাকপাই জোড়াটা। দর্শক এই মুহূর্তে তোতা পাখি দেখাই একটু আপনাদের। এটা কি কবুতর ভাই?
এটা ভাই বিউটি, রেসিপি বিউটি।
রেসিপি বিউটি, এটা নটটা, এটা মাদিটা, একদম পুরা তোতা পাখির মতো।
হ্যাঁ সামনেটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ পুরাই তোতা পাখি, তোতা বিউটি মাশাআল্লাহ, রেসিপি বিউটি।
হ্যাঁ একদম তোতা পাখির মতো, তোতা বিউটি বলে। হ্যাঁ শেপ শেপ খুব সুন্দর ভাই। আর দোনোটার পায়ে রিং আছে ভাই।
দোটার পায়ে রিং লাগানো আছে না?
জি
দোটার পায়ে রিং লাগানো আছে। কত চান ভাই জোড়াটা রেসিপি বিউটি?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, কোনো পোস্টার লাগেনি ভাই?
ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আরো তিনশো কম, বাইশশো টাকা।
বাইশশো টাকা, আর দুশো ছেড়ে দেন না।
জি দুশো সারুন যদি আমার বাসা থেকে আইসা নেয়।
দুইশো দর্শক আইসা নিলে দুইশো ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকার পাঠায় দিলে দুইশো টাকা দেওয়া লাগবে, এই তো?
হুম
আচ্ছা, ডিম বাচ্চা তো নিজেরটা নিজেই করে।
হ্যাঁ নিজে ডিম বাচ্চা নিজে করে।
ওকে ভাই, আমরা মনে হয় ডিস্টার্ব করতেছি ভাই, কবুতরগুলো রোমান্টিক মুডে আছে, রোমান্স করতেছে, আর আমরা ভিডিও করি। হ্যাঁ ব্ল্যাক লক্ষা
হুম হ্যাঁ ভাই ব্ল্যাক লক্কা ভাই, এরা আপনার অনেক বড় সাইজ,
অনেক বড় সাইজ, লেজগুলা কত ইঞ্চি হবে এগুলা?
লেজ মনে হয় ভাই বিয়াল্লিশ দমের লেজ।
বিয়াল্লিশ দমের।
হুম
লেজের সাইজ কতটুকু হবে? আঠারো ইঞ্চি হবে?
আঠারো ইঞ্চি না হইলে ভাই উনিশ ইঞ্চি হইব।
আঠারো ইঞ্চি না হলে উনিশ ইঞ্চি হইব, এক ইঞ্চি বড় হইব। দর্শক দেখেন পুরা গোলাপ ফুলের মতো ছড়ায় গেছে, দেখেন একদম কুচকুচে কালো না, কোনো সাদা টাদা নাই তো ভাই?
হ্যাঁ ভাই না না কোনো সাদা নাই, খালি জিরবাটা সাদা, সব কালো।
না, খালি চিবলাটা সাদা আর সব কালো। দর্শক আসলে ভিডিওর ভিতরে হাসি ঠাট্টা না করলেও মজা লাগে না। মাশাআল্লাহ। বড় ভাই কত চান জোড়াটা?
খবর ভাই জোড়াটা মাত্র মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একটু কম টম করে চান না ভাই? একদম একদম দুই হাজার। ডিম বাচ্চা
ডিম বাচ্চা করো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করা হান্ড্রেড, আমেরিকান ব্ল্যাক লক্ষা না?
হ্যাঁ ভাই।
আমেরিকান ব্ল্যাক লক্ষা দর্শক, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
ঠিক আছে রাশেদ ভাই, সিঙ্গেল সিঙ্গেল বেচবেন না আলাদা আলাদা বেচবেন?
হ্যাঁ ভাই। না একসাথে বেশ না, সিঙ্গেল বেশ না।
সিঙ্গেল বেচবেন না? না ঝর্ণা শাড়ি না মাদি?
জন্না সাংটা মাদি, কর্মনাটা নর।
কর্মটা নর, আর বাচ্চাটা
জোড়া ওদের বাচ্চা যে কটা বাচ্চা হবে ডাইরেক্ট কর্মনার মতন হইব, বাবার মতন হবে।
বাবার মতো হবে, বাবার মতো হবে দর্শক।
এই যে বাচ্চা একটা হয়েছে বাবার মতো।
যে বাচ্চা একটা হয়েছে তাও বাবার মতো। আচ্ছা ভাইজান, এই ফ্যামিলিটা, এই এই যে আপনারা যে মারতেছে এই সুন্দরী মহিলার সাথে রোমান্টিক নর আর বাচ্চা কত চান?
হুম জি ভাইজান। হুম হুম মাত্র আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা। খাঁচাটা ছেড়ে দেন, আমি ধরি, আপনারা মারতেছে। কত চান?
মাত্র আঠারোশো টাকা।
একদম একদম, কোনো নামানামি নাই, কোনো দামাদামি নামানামি কোনো কিছু নাই দর্শক।
হুম একদম একদম আঠারোশো, কোনো দাম দামি নেই।
একটা বাচ্চা সহ ঝর্ণা শাটিং মাদি কর্মনা নর মাত্র আঠারোশো টাকা হইলে নিতে পারবেন। বড় ভাই ফ্রিল ব্যাগটা কি গো ভাই?
ফিল ব্যাগটা নর ভাই, অরিজিনাল নর।
অরিজিনাল, মানে অরিজিনাল ফ্রিল ব্যাগ,
হ্যাঁ অরিজিনাল আড়াই পিসের ফিল ব্যাগ, কোনো ফাটা মুটা নাই, একদম ফ্রেশ, কুচকুচে কালো।
আড়াই প্যাচের ফ্রিল ব্যাগ দর্শক, কুচকুচে কালো। কত চান নটটা?
এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম
কোনো ভাই যদি আপনার চ্যানেল থেকে পাঁচ জোড়া কবুতর নেয়, এটা একদম ফ্রি,
পাঁচ জোড়া কবুতর নিলে এই ফ্রিল ব্যাগ নটটা একেবারে ফ্রি।
একদম ফ্রি।
ঠিক আছে বড় ভাই, এটা কি চিলা?
আবার ভাই। জি ভাই, চিলাটা মাদি।
নর না মাদি? মাদি, রানিং মাদি।
জি হ্যাঁ রানিং মাদি, এটা নর।
আর এটা কি ভাই? ক্লাসিক অ্যালমন্ড, ক্লাসিক অ্যালমন্ড নর মুখী।
জি জি ভাই।
দর্শক ক্লাসিক অ্যালমন্ড মুখী নর, তাও তো ভালোই অ্যাক্টিভ ভাই মাশাআল্লাহ।
হুম সিঙ্গেল করে চিলাটা মাদি, চিলার নটা সেল হয়ে গেছে আর ওইটার মাদিটা সেল হয়ে গেছে।
সিঙ্গেল পরে আছে নাকি? আর চিলাটা মাদি। আচ্ছা কোনটা কত চান ভাই?
আমাদের একটা জামাই নেই একটা বউ নেই, ঠিক আছে? আমাদের এই জন্য কোনো ভাই যদি একসাথে নিতে চায় নিতে পারবো, আর যদি ভাঙ্গা নিতে চায় তাহলে মুখিটা পড়বো আপনার এক হাজার টাকা, চিলার ওটা পড়বো পাঁচশো টাকা।
আচ্ছা হুম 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 চিলার মাদিটা পড়বে পাঁচশো আর মুখিটা পড়বে এক হাজার।
হ্যাঁ আর যদি দোনোটা একসাথে নেয় এগারোশো টাকা।
হুম, দুইটা একসাথে নিলে এগারোশো, আর ভাইঙ্গা নিলে যেটা বলছেন ওইটাই, ভাইঙ্গা নিলে পনেরোশো।
হ্যাঁ ভাঙ্গা নিলে পনেরোশো।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের কবুতরের ঘরের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। আর আজকের কবুতরগুলো যেমন মাশাআল্লাহ অ্যাক্টিভ, তেমনই সাইজও খুব বড়। আর বিশেষ করে এই কবুতরের লেজ দেখেই তো মাথা নষ্ট হয়ে গেছে, প্রায় আঠারো ইঞ্চি বড় সাইজের লেজ এবং কবুতর আঠারো না হলে উনিশ, এবং সাইজও অনেক বড় সাইজের কবুতর।
আঠারো না হলে উনিশ।
এখানে আছে একদম বাচ্চা সহ একদম বাগদাদি না, বার বাগদাদি হুমা।
হুম।
এখানে পাবেন আপনারা শোকিং, তারপরে এখানে পাবেন একদম আন্ডা বাচ্চা সহ ফুল ফ্যামিলি ডিম নিয়ে বসা একটা চিলা বাচ্চা আছে, এই বাচ্চা সহ কবুতর। আর আজকে যারা পাঁচ জোড়া কবুতর, আজকে আজকের ভিডিও দেখে পাঁচ জোড়া কবুতর যারা নেবেন তারা এই ফ্রিল ব্যাক নটটা একদম ফ্রি পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।